Good afternoon and welcome to my new blog. আজকে একদম রেডি সেডি হয়ে আবার ব্লগটাকে স্টার্ট করছি, কারণ আজকে সকালবেলা সৌরভ তো অফিস বেরিয়ে গেছে, এখান থেকেই গেছে, মানে ও একটু বাড়িতে যাবে ব্যাগ ট্যাগ নিতে। তো মা ওকে সব কিছু টিফিন টিফিন সব প্যাক করে দিয়েছে। যাই হোক, তো এখন আমরা দুজনে একটু রেডি হয়েছি। আমার বিয়ের পরেই কিছু শাড়ি জমে গেছে, তো সেগুলোকে ফলস পিকো করতে হবে, তার সাথে ব্লাউজ বানাতে দিতে হবে দুটো শাড়ি। মানে এখন কি হয় বলো তো, কোথাও গেলে ঠেলে না শাড়ি আছে ব্লাউজ নেই, ব্লাউজ আছে শাড়ি নেই, হয়তো কারো কোনোটার ফলস পিকো করা হয়েছে কোনোটার হয়নি, এরকম পজিশনে সব হয়ে রয়েছে। আবার কোনোটা ওই বাড়ি আছে কোনোটা এই বাড়িতে আছে। তো সেই সমস্ত কিছু আজকে এই সব মা আর আমি মিলে গুছালাম, কোনটা কোনটা কি করতে হবে না করতে হবে সেগুলো নিলাম। তো এখন যাচ্ছি আমি যে কাকিমার কাছ থেকে ব্লাউজ মানে করি আর কি, বানাই, তো সেই কাকিমার কাছেই দিতে যাব। আর খুব সুন্দর বানায়, ফিটিংস হয় খুব সুন্দর, তো সে কারণেই কাকিমার কাছে যাচ্ছি। তো মায়ের সাথে অনেকদিন বেরোনোও হয় না, তো চলো যাই।
আরে মাংস জাল দিতে হবে, ফ্রিজে রয়েছে, জাল দিই।
তো মা আজকে সকালবেলা লুচি ছোলার ডাল করেছিল, এই ঘুরে টুরে এসে এখন খাচ্ছি। অনেক দিন পর আবার ছাদে আসলাম, মানে আগের রূপে দেখতে পাচ্ছি আমি ছাদটাকে, কারণ এতদিন তো যতবারই এসছি কোনো কোনো অকেশন পারপাসে এসছি, মানে বিয়ে রিলেটেডই অকেশন থাকতো। আর ওর ছাদটা এতদিন ধরে বাস টাসও ছিল, তো কাছেই আর একটা নাকি বিয়ে বাড়ি আছে, মানে বাড়ির খুব কাছাকাছি, তো সেই জন্য এতদিন নাকি এই বাস টাসগুলো কিছু নিয়ে যায়নি। তো আমি আসার কয়েকদিন আগেই নাকি নিয়ে গেছে। তো আজকে এসে দেখছি যে পুরো ছাদ পুরো পরিষ্কার, পুরো আগের মতনই হয়ে রয়েছে। আর আমি এসেছি অ্যাকচুয়ালি ভিডিও আপলোড করতে, তোমরা তো জানোই এটা আমার আগের অভ্যাস ছিল, মানে আমার এই বাড়িতে নেটওয়ার্কের এত প্রবলেম হয় যে নিচে ঠিকমতো নেটওয়ার্ক পাওয়া যায় না বলে আমি ওপরে এসেই মানে ভিডিও পোস্ট করতাম। যারা এখন না বিয়ের পরে আমি জানি যে অনেক নতুন নতুন জয়েন হয়েছে, অনেকেই নতুন নতুন এসছো আমার ভিডিও দেখছো, তো তাদের জন্য বলে রাখছি যে আমার আগে বিশ্বাস করো প্রচুর প্রবলেম হতো মানে এই ভিডিও আপলোড করতে। তো হয়তো আমি সকালবেলা বসিয়ে রাখতাম, সেটা আপলোড হচ্ছে বিকেলবেলা, তো এইরকম ইস্যু হতো, কিন্তু তবুও আমি ছাড়তাম না, মানে যে ওই দিনে পোস্ট করতাম, এই হচ্ছে ব্যাপার। তো আজকেও আমি যেহেতু এই বাড়িতে আছি, তো সেই কারণে ভাবলাম যে এখানে এসে আমি ভিডিওটাকে পোস্ট করবো, তাই ছাদে এসেছি। কিন্তু এখন যে প্রবলেমটা হচ্ছে, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে না, কিন্তু আমার স্টোরেজ প্রবলেম হচ্ছে, মানে কোনো না কোনো একটা প্রবলেম থাকতেই হবে আমার জীবনে। তো যাই হোক, আজকে রাতেই বাড়িতে যাব, তো দেখা যাক কি হয়। যদি স্টোরেজ প্রবলেমটা ঠিক হয়ে যায় তাহলে তো আমি আজকেই আপলোড দিতে পারবো, আর নাহলে হয়তো একটু রাত হবে ভিডিওটা আপলোড করতে। এখনও মন্দারমণির ভিডিওগুলো যাচ্ছে। আর এখন এমন হচ্ছে কি বলতো, মানে ভিডিও না হয়েই যাচ্ছে পরপর করে, মানে আমি আজকে কিছু একটা ভাবছি তো কালকে আবার আর একটা কিছু একটা ইয়ে চলছে। আর এখন যেহেতু ডেলি ভ্লগই করছি আমি, আর তোমাদের ভীষণ পছন্দ হচ্ছে এইসব জিনিসগুলো, তো আমি চেষ্টা করছি এখন ডেলি ভ্লগ দেওয়ার। কালকে এই সমস্ত প্রবলেমের জন্যই স্কিপ হয়ে গেছে, এই ভ্লগ দিতে পারিনি। আর জানোই যে সব বাড়িতেই মানে এই জিনিসটা হয়, মেয়েরা এই বাড়িতে আসলে মায়েদের সাথে থাকলে গল্প করতে করতে যে কীভাবে টাইম কেটে যায় বোঝাই যায় না। তো তখন ইচ্ছাও করে না কি ভ্লগ অন করে ভ্লগ করি বা কিছু করি। তো যাই হোক, আজকে অনেক কিছু করব, মানে ইচ্ছা আছে যে আজকে পুরো প্রপার ভ্লগ করার, কারণ হচ্ছে মা আজকে পিঠে ফিঠে অনেক কিছু বানাবে। তো এখন যেন এত পরিষ্কার লাগছে ছাদটা, আর মানে কোনো অনুষ্ঠান থাকলে প্যান্ডেল করলে না মনে হয় কি ছাদটা যেন আরও বড় লাগে, আমার তো এই জিনিসটা মনে হয়, জানি না কেন। তো এই সাইডটাতে এতদিন এই যে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট ছিল, তারপরে এখানে সব মানে এখন পুরো না নস্টালজিক ফিল হচ্ছে বড্ড। তো এই কিছুদিন আগেও মানে এক মাস আগেও এই দিনগুলোতে কত লোকজন, তোড়জোড় কত কিছুর, হয়তো আমার অষ্টমঙ্গলাও ছিল এই সময়টাতে। তো এক মাস পরে সব কিছু কমপ্লিট। ওই যে বলে সব কিছুর যেমন একটা শুরু আছে তেমনি তো শেষ তো হতেই হয়, তাই না? তো যাই হোক, দিনগুলো খুব ভালোই কেটেছিল সবার সাথে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে ওই কটা দিনে সবাই এক জায়গায় হয়েছে, এক জায়গায় যে হাসি মজা আনন্দ, এগুলোই একটা মানে খুব ভালো একটা মেমোরি হয়ে আছে আমাদের কাছে। এখনও যেখানেই যাই না কেন বিয়ের গল্পই আমাদের চলতে থাকে। মা এই যে পাটিসাপটা ভাজা অলরেডি হয়ে গেছে, আমি ঘুমিয়ে পড়েছিলাম, ক্ষীরটাও শেষ, লাস্ট পাতে। চালের গুঁড়িটা কি দিয়ে করেছো?
হ্যাঁ,
জল দিয়ে চালের গুঁড়ো মিশিয়ে গোলাটা,
কি এই গোলাটা দুধ দিয়ে,
দুধ আর কি,
দুধ চিনি নুন দিয়ে গুলিয়ে নিয়েছি।
আর চালের গুঁড়ো,
আর চালের গুঁড়ো আর ইয়ে
ময়দা।
না না ময়দা না, এমনি চালের গুঁড়ো, গোবিন্দভোগ চাল এমনি মিক্সারে পেস্ট করে গোলা মিশিয়ে দুধ দিয়ে চিনি মিষ্টি দিয়ে, মিষ্টি আর নুন দিয়ে।
খুব ভালো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দিয়েছে করে নি, তাড়াতাড়ি ওটা তো চলেছে অফিস
তুমি করো আমি করো।
ওই বলে আমি করছি তো তাই মনে হয়
হ্যাঁ
হয়ে গেছে। আমার রয়েছে ক্ষীর আরো, কাকিমণি করছে তুই
না করতে পারিস।
ওগুলো রান্না করতে বললি আর ঢালতে পারি, ওই ঢালতে পারি।
ও ঢালতে পারে। কাকিনি এখানে সাজের পিঠা করছে আর মা নিচে পাটি সাপটা করছে।
ওই দেখ, ওই দেখ, শুরু হয়ে গেছে।
আহারে কি কষ্ট, আরে এই এত বড় একটা অবজেকশন আনা গেল না।
অঙ্কিতার মতো আমাদের বাকি।
ফ্যামিলির মধ্যেও সেটা বাজে ভাব, বুঝেছো? তুমি বলে এটা বলো, তোমার আমি এটাই এই তুই এটাই কর।
আমি কিছু করছি না, আমি পিঠে দেখাচ্ছি।
হ্যাঁ বুঝেছো তুমি এই জিনিসটা এই করো।
তুমি খেয়েছো পিঠে? কটা কেমন খেয়েছো?
ভালো বানিয়েছে, গুড়টা ভালো মিষ্টি আছে।
সত্যি?
বন্ধ কর, আমি বলে নি।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, মা বাবার রুটি তরকারি নিয়ে এসেছিলো, সেটা খেলাম। আর তার সাথে এখনো আমাদের সাথে একটু দেখা করে এবার বাড়ি যাবো, তাই জন্য দেখা করতে এলাম। এইবারে আর দেখা হয়নি।
ফোন করে ডাকতো চলালো, কিন্তু ওরা তো এই ছাড়াই যে এই সময়টা কাটাতেই তো ওদের অবস্থা খারাপ হয়ে যায়।
আজকের দিনটা খুব কষ্ট হয় এসে স্কুল থেকে এসে খেতেও পারে না,
আর শনি রোববারই ওদের মানে
পড়া
পড়া থাকে।
পড়তে যায়।
তো
সপ্তাহটা একদম পুরো ভুলে যায়।
হ্যাঁ।
খাচ্ছি, কি করবো বলো, এতদিন পর পর আসি। টাটা, যাস।
দুঃখ সহকারে টাকাটা বলে।
কে আমি না ও?
ও
দুজনেই বল।
তোমাদের ঘুরতে যাওয়ার ডেট ফিক্সড হয়েছে?
ফেব্রুয়ারিতে প্ল্যান আছে, এখনো ডেটটা ফিক্স হয়নি। ফেব্রুয়ারি নিয়ে যাবো।
তাও তো ভালো, আজকে নাইটিটা কালো আছে। টাটা টাটা।
কাকি আসছি,
হ্যাঁ, তোমরা যে, তুমি তো যাওই নি। প্রত্যেকবারই এক কথা বলে যাই, এক কান শোনার কাজ শোনে।
তুমি চলে আসো, কাকু কাকিমা যেতে পারবে।